তোমাকে যদি তোমার বন্ধুরা বলে আজকের রাতটি জঙ্গলে কাটিয়ে এসো, তুমি হয়তো সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নেবে এবং কাজটি হয়তো করেই ফেলবে। কিন্তু যদি তোমার বন্ধুরা তোমাকে বলে তোমার মনের মানুষকে প্রপোজ করে আসতে, তুমি হয়তো সেটা নিয়ে দশবার ভাববে আর শেষ পর্যন্ত পিছিয়ে আসবে। তার কারণ কি বলো তো? তার কারণ, সম্পর্ক তৈরি হওয়ার আগেই আমরা সম্পর্ক ভেঙে যাওয়ার ভয় পাই। আর ঠিক সেই কারণেই তুমি তোমার মনের মানুষকে প্রপোজ করার আগে বারবার ভাববে, ওকে প্রপোজ করলে ও যদি অ্যাকসেপ্ট না করে, ও যদি রেগে যায়, ও যদি খুব বেশি মাইন্ড করে ফেলে, অথবা যদি এমন ঘটে যে তোমাদের মধ্যে যে সম্পর্কটুকু বর্তমানে রয়েছে, হয়তো বন্ধুত্ব বা খুব সাধারণ আলাপের সম্পর্ক, সেটাও যদি নষ্ট হয়ে যায় তখন কি হবে? এটা ভেবে তুমি শেষ পর্যন্ত ওকে প্রপোজাল দিতে পিছিয়ে আসবে, তুমি প্রপোজাল দিতেই পারবে না। আর ঠিক এই কারণে, এই ভয় থেকে অধিকাংশ ভালোবাসার সম্পর্ক অপ্রকাশিতই থেকে যায়, সম্পর্কটা আর কখনো গড়েই ওঠে না। কিন্তু যদি এমন হয় কোনো কারণে আমরা যদি আমাদের মনের মানুষটার মনের খবরটা জানতে পারি, তাহলে তো আমরা নিশ্চিন্তে ওকে প্রপোজ করতে পারি আর ও আমার প্রপোজালে অ্যাগ্রি করতে পারে। তাহলে কি এমন কোনো উপায় নেই যেভাবে আমরা আমাদের মনের মানুষের মনের কথা জানতে পারবো? হ্যাঁ, নিশ্চয়ই আছে। এমন অনেক ওয়ে আছে যে ওয়েগুলোর মাধ্যমে আমরা আমাদের মনের মানুষটির মনের কথা জানতে পারবো। সেও আমাকে ভালোবাসে কিনা, সেও চাইছে কিনা যে আমি তাকে প্রপোজ করি, অথবা সে আমাকে প্রপোজ করতে চাইছে কিনা, পুরো ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আমি ওর মনটাকে পড়তে পারবো যখন এই লক্ষণগুলি ওর সঙ্গে মিলে যাবে। নমস্কার, আমি Dipanwita Roy রয়েছি তোমাদের সঙ্গে। আজকে আমি তোমাদের মনের মানুষের মনের খবর জানার জন্য পাঁচটি লক্ষণের কথা বলবো। এই পাঁচটি লক্ষণের যদি কোনো দুটি লক্ষণ মিলে যায় তাহলে তুমি শিওর হয়ে যাবে যে তুমি যেমন তোমার মনের মানুষকে ভালোবাসো, সেও তোমাকেই ভালোবাসে। এক নম্বর লক্ষণ, তোমার মনের মানুষ তোমার উপস্থিতিতে কী ধরনের আচরণ করে আপাতত আমরা সেটা নিয়ে ভাবছি না। আমরা এই মুহূর্তে সেটা নিয়ে ভাবব যে তোমার মনের মানুষ তোমার অনুপস্থিতিতে কী ধরনের আচরণ করে।
তো কিভাবে সেটা বুঝবো? তোমাদের সার্কেল যদি একই হয়, মানে তোমরা একই স্কুল, কলেজ বা ভার্সিটিতে পড়ো অথবা একই অফিসে জব করো, সেক্ষেত্রে তুমি যেদিন ওখানে যাবে না, মানে তোমার অনুপস্থিতি হবে, সেদিন সে কি করবে? সে কি তোমার কথা বলবে? তোমাকে মিস করবে? তার কাজে কর্মে বা ক্লাসে ডিস্টার্ব হবে? সে কি মন দিতে পারবে না? ঠিক এই কথাগুলো তুমি তোমার বন্ধু বান্ধব বা কলিগদের কাছ থেকে জেনে নেবে। যদি তোমার বন্ধু বান্ধব বা কলিগ কেউ জানায় যে তোমার মনের মানুষটি তোমার অনুপস্থিতিতে তোমাকে মিস করছে, অথবা কেমন যেন একটা অ্যাবসেন্ট মাইন্ডের, সে যেন ঠিকমতো কাজ করতে পারছে না, তার যেন কোথায় একটা কি যেন হারিয়ে গেছে, তাহলেই তুমি বুঝে নিও সেও তোমাকে তোমার মতো করে ভালোবাসে। আর যদি তোমাদের সম্পর্কটা হয় অনলাইনে, মানে সে তোমার ক্লাসমেটও না, সে তোমার অফিস কলিগও না, তখন তুমি কি করবে? তুমি পাঁচ দিন সোশ্যাল মিডিয়া থেকে একদমই অফ হয়ে যাবে। সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, হোয়াটসঅ্যাপও হতে পারে। যেসব জায়গায় সে তোমাকে দেখতে পায় তুমি সেই জায়গাগুলোতে টোটালি ঢুকবে না। সে যদি তোমাকে ভালোবেসে থাকে তো সে জাস্ট পাগল হয়ে যাবে, সে জাস্ট তোমার অনুপস্থিতিতে অস্থির হয়ে যাবে। সে নিজেই তোমাকে নক করবে, তোমার সঙ্গে যোগাযোগ করবে। দুই নম্বর লক্ষণ, তোমরা দুজনে যখন খুব কাছাকাছি থাকবে, শুধু তোমরা দুজন, সেখানে কোনো তৃতীয় ব্যক্তি নেই, সেটা হতে পারে কোনো ইনডোর জায়গা বা কোনো নির্জন যে কোনো পরিবেশে, তখন তোমার মনের মানুষ কি করবে জানো? সে যদি তোমাকে ভালোবাসে সে খুব আস্তে আস্তে কথা বলবে। আস্তে মানে তার ভয়েসের ভলিউম অনেক লো থাকবে, মানে সে খুব নিচু স্বরে কথা বলবে এবং তোমাকে লক্ষ্য করে এমন কিছু কথা বলতে চাইবে যেটা একটু যেন অন্যরকম মনে হয় তোমার কাছে, তোমাকে একটু টাচ করে যাবে, মনে হবে ও যেন কি যেন একটা কিছু বলতে চাচ্ছে, যদিও ও সরাসরি কিছু বলছে না, তারপরেও ওর হাব ভাব, ওর আচরণ, ওর গলার ভয়েসের ভলিউম পুরোটাই তোমার কাছে চেঞ্জ লাগবে।
এবারে তিন নম্বর লক্ষণে আসছি। এই লক্ষণটি খুবই গুরুত্বপূর্ণ। তোমার মনের মানুষও যদি তোমাকে ভালোবাসে, সে সব সময় তোমার টাচে থাকার চেষ্টা করবে, মানে তোমার সংস্পর্শে থাকার চেষ্টা করবে। যদি তোমরা কাছাকাছি থাকো, তাহলে সে সব সময় চেষ্টা করবে কোনো না কোনোভাবে তোমার কাছাকাছি, পাশাপাশি, সামনে থাকার জন্য। আর যদি তোমাদের সম্পর্কটা অনলাইনে হয়, তাহলে সে অনলাইনে সবসময় তোমাকে এসএমএস করার চেষ্টা করবে, সে তোমাকে বিভিন্নভাবে নক করার চেষ্টা করবে, সে বারবার তোমাকে এত বেশি নক করবে তোমার মনে হবে তার হাজার কাজের ভিড়েও সব কিছুর মাঝে সে যেন তোমাকেই খুঁজে নিতে চাইছে। সমস্ত কাজের মাঝে তোমার উপস্থিতিটাই সে যেন অনুভব করতে চাইছে। সেটা অনলাইনে হতে পারে বা সরাসরি যার সাথে তোমার ওঠা বসা বা চলাফেরা, স্কুল কলেজ বা অফিসের কলিগ, যেটা আমি এক নম্বর পয়েন্টে বলেছি, সেরকম হলে সে তোমার কাছে থাকার চেষ্টা করবে। সে তোমাকে ক্লাসমেট হলে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করবে, সেটা নোটস দিয়ে হতে পারে, সেটা তোমাকে ম্যাথ বা পড়া বুঝিয়ে হতে পারে। আবার কলিগ হলেও সেম প্রসেসিংয়ে সে কোনো না কোনোভাবে তোমার কাছাকাছি আসতে চাইবে। চার নম্বর লক্ষণ, সে যদি তোমাকে মনে মনে ভালোবাসে বা পছন্দ করে, তাহলে তোমার সব কিছুই ওর ভালো লাগতে শুরু করবে। সে তুমি যদি আবাহনী মোহামেডান সাপোর্ট করো, অথবা তুমি সচিন কিংবা সৌরভ গাঙ্গুলিকে পছন্দ করো, বা যেই হোক, সে তোমার পছন্দের দলকে, তোমার পছন্দের মানুষকে পছন্দ করতে শুরু করবে। তোমার পছন্দের শিল্পী হতে পারে, তোমার পছন্দের বই হতে পারে, তোমার রুচিগুলোকে আস্তে আস্তে ও নিজের মতো করে ভালোবাসতে শুরু করবে, ওর তোমার সব কিছুকে ভালো লাগতে শুরু করবে। যদি তুমি দেখো তোমার সব ভালো লাগার বিষয়ে ওর আগ্রহ, ও আস্তে আস্তে তোমার ভালো লাগার বিষয়গুলোকে নিয়ে নাড়াচাড়া করছে, সেদিকে মনোযোগ দিচ্ছে, তোমার ভালো লাগাগুলোকে প্রায়োরিটি দিচ্ছে, তাহলে তুমি বুঝে যেও ও তোমাকে মনে মনে ঠিক পছন্দ করে। এবারে পাঁচ নম্বর লক্ষণ, এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ লক্ষণ। তোমরা দুজনে যখন কাছাকাছি থাকবে, তোমাদের এই যে এই হাত দুটো না খালি থাকবে না, এই হাত দুটো তোমরা কোনো না কোনোভাবে ব্যস্ত রাখবে। সেটা কীরকম?
তুমি ওর সামনে যখন যাও, ওকে দেখলেই তুমি কিন্তু ভেতরে ভেতরে একটু নার্ভাস ফিল করো। ঠিক তেমনি ও যদি তোমাকে পছন্দ করে, ও কিন্তু ভেতরে ভেতরে নার্ভাস ফিল করবে। আর ও সেই নার্ভাসনেস প্রকাশ না করার জন্য, লুকানোর জন্য কোনো একটা অবলম্বন ঠিকই খুঁজবে। সেই অবলম্বনটা হচ্ছে হাত। সে হাত দুটো দিয়ে কিছু না কিছু করতে থাকবে। একজন ডুবে যাওয়া মানুষ, মানে জলে ডুবে যাওয়া মানুষ কি করে? তার হাত দুটো দিয়ে যা পায় তাই আঁকড়ে ধরার চেষ্টা করে। ঠিক তেমনি প্রেমে ডুবে যাওয়া মানুষও জলে ডুবে যাওয়া মানুষের মতোই হাত দুটো দিয়ে যা পায় তাই আঁকড়ে ধরার চেষ্টা করে। বিষয়টি বুঝতে একটু কঠিন লাগছে, তাই না? আচ্ছা, আমি বুঝিয়ে বলছি। ও যদি ছেলে হয়ে থাকে, ও দেখবে পকেটে হাত ঢুকাচ্ছে, অথবা চুলে বিলি কাটছে, কিংবা শার্টটা একটু টানাটানি করছে। এ ধরনের কিছু অ্যাটিটিউড তুমি ওর মধ্যে দেখতে পাবে। কেমন যেন ও কিছু একটা লুকানোর চেষ্টা করছে, মানে ও ওর নার্ভাসনেস লুকানোর চেষ্টা করছে। আবার ও যদি মেয়ে হয়ে থাকে, মেয়েরা অনেক সময় কি করে, ওড়নাটা ধরে একটু পেঁচায়, বা চুল ধরে আঙ্গুলের সাথে একটু পেঁচাতে থাকে, অথবা অনেক সময় একটু নাড়াচাড়া করে বসে, হয়তো হাত দিয়ে ওড়নাটা ঠিক করে, অনেক কিছু করে। এই দুটো হাত দিয়ে ও এমন ছোট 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 কাজ করতে থাকবে, মনে হবে যেন কত গুরুত্বপূর্ণ কাজ। আসলে কিন্তু তা মোটেও নয়, জাস্ট নিজেকে স্বাভাবিক দেখানোর প্রচেষ্টা। আর এই যে নার্ভাসনেস, এই যে নিজেকে স্বাভাবিক দেখানোর প্রচেষ্টা, এটাই হচ্ছে ওর মধ্যে লুকানো ভালোবাসা সহজ না হতে পারার লুকিয়ে রাখার একটি প্রচেষ্টা। তাহলে তোমাদেরকে আজকে আমি যে পাঁচটি লক্ষণের কথা বললাম, এর মধ্যে কোনো দুইটি লক্ষণও যদি মিলে যায়, তুমি শিওর হয়ে যাবে তোমার মনের মানুষটিও মনে মনে তোমাকেই ভালোবাসে। আর তুমি এক মুহূর্তও দেরি না করে ওকে সঙ্গে সঙ্গে তোমার মনের কথাটা প্রকাশ করে ফেলবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো রেখো তোমাদের মনের মানুষকে।